আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো একটা জিনিস আমি কখনো বিশ্বাস করি নাই যে আমার লগে এই জিনিসটা হইব। তো আমি আসলে খুলে বলি জিনিসটা, তাছাড়া বুঝবেন না। আমি আগামী এই মানে এই সরিষার বয়স হইছে মিনিমাম সে কয়দিন, আপনার বিশ দিন, বি উনিশ বিশ আঠারো, এই তিন দিনের মধ্যে আর কি এই চারাটা মানে এই কয়দিন আগে আর কি রোপণ করছি, ঠিক আছে। তো মানে অল্প দিনেই আমার এই চারাটায় এই যে ফুল আইসে গেছে, দেখবেন। এই দেখ আপনাদের ভালো করে দেখাই, এই দেখেন, মানে অল্প দিনেই ফুলের কলে এসে গেছে গা। এটা কিছুদিন পরে আমার ছোটোর থেকে ফলন দিব। এটা মানিকগঞ্জ থেকে সরকারি অফিস থেকে আমি নিয়ে আসছিলাম। তো এটা ছিটানোর পর তো আসলে এটা কি কালার হবে আমার জানা নাই, কিন্তু আমি আজকে আমার গাছ দেখছেন মানে খুবই দুর্বল চিকন সাইজের হইতেছে, এর জন্য আমি আজকে কি কি করতেছি, আমার এই যে চাট যেগুলো আছে মানে এই যে আগাছা ওইগুলো আমি পরিষ্কার করে দিছি। এর ফলে আমার সরিষা ভালো হবে। আর আমার সরিষায় বর্তমানে সাদা সার, এক ধরনের সাদা সার আছে, ওই দিয়ে আর কি চাইতেছে আমাকে, এই সার প্রয়োগ করলে গাছ মোটা হবে এবং কি বৃদ্ধি হবে। মানে মিনিমাম এই কটা বেড আপনার হয়েছে করা শেষ। আমার মানে এই সাইডের চারা এখনও চাট পরিষ্কার বাদ রয়েছে, তো আজকে চাট পরিষ্কার করতেছি। তো আপনারা তো জানেনই, না জানলে তো আমার কাছ থেকে জেনে নেন, আর যারা জানেন তারা তো জানেনই। মানে ফসলে যখন অতিরিক্ত আপনার চাট থাকবো তাহলে তাহলে কিন্তু আপনার ফলন কম দিবে এবং কি গাছ বৃদ্ধি পাবে না। কারণ হইতেছে এই চাটে আপনার সারের যে অ্যাকশন, ওই সারের অ্যাকশনটা আপনার এই চাটে নিয়ে যাবে। এর ফলে আপনাকে কি করতে হবে, আপনাকে বেশি বেশি চাট পরিষ্কার করে তারপরে সাদা সার ছিটাতে হবে। আমি এর জন্য আগে আমি মানে চা চাটগুলো সব বাছাই করে দিতেছি। আমি চাইলে স্প্রে করতে পারতাম, এক ধরনের স্প্রে আছে যে চারা স্প্রে করলে চারা মৃত্যু হয়ে যায়, কিন্তু আমি কি করতেছি, হাত দিয়ে চারা আগাছা সব পরিষ্কার করে দিতেছি। আপনারা আমার মতো এই শীতকালে যারা সরিষা চাষ করছেন তারা কিন্তু চাইলে আমার এই প্রয়োগ ইউজ করতে পারেন। চাট পরিষ্কার করে দেন, সবজি ভালো হবে। আমার এই দেখেন নিচের পাতাটা কিন্তু লাল হয়ে গেছে, এটার প্রভাব হইতেছে আমার সাদা সারের প্রভাব। আমি সাদা সার দিলে আমার এই গাছ বৃদ্ধি পাবে, তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আমি এই ক্ষেতে এখনও ওরাগেই চাট হয়েছে নিচে নিচে, এর জন্য আমি এখনও সার দিতে পারতেছি না। তো এখন আজকে ভাবতেছি যে চাট সব পরিষ্কার করে দিয়ে তারপরে আমি আর কি সার দিব। আপনার একই জমিনে তিন তিন ধরনের চাষ এই ক্ষেতে আমি করছি। আপনাদের বিষয়টা আমি খুলে বলি। আমার প্লাস আমার বেটের যে উপরে আমি কিন্তু ভুট্টাও লাগাই দিছি। এই দেখেন ভুট্টা প্রত্যেক সাইড বেটেই কিন্তু ভুট্টা হয়েছে। আর আমি যে যে বেটের যে নিচে এটা হইছে আমি সরিষা চাষ করে দিছি, কারণ এর ফলে আমার, আপনারা তো জানেনই যে আমি সবজি ক্ষেত আছে আমার একটা, তো ওইটাই আমি আর কি খোল দিতে হবে। এরপরে কি আমার প্লাস খোল বা আবার বাড়ির বাসার রান্নার জন্য, আবার প্লাস সরিষা তেলের জন্য, তো এটা আমি আর কি এর জন্যই ছিটাইছি, ঠিক আছে। তো প্লাসে আমার এই ভুট্টা হইতেছে উপরে, প্লাস নিচে আমার সরিষা হইতেছে। তো এর ফলে আমার একটু সার বেশি হবে, বেশি খরচ হবে, কিন্তু অথচ আমার এই কিন্তু ফলন ভালোই হবে। তো আর এই দিকে হইছে মরিচ গাছ, দেখতে পাচ্ছেন? এই মরিচ গাছ আমি কিনে নিয়ে আসছিলাম, ওর আগে রোপণ করতে চাইছিলাম, মাঝখানে কিছুদিন আমার হইছে মরিচ গাছের দামটা কমে গেল, এই জন্য আমি আর যত্ন করি নাই, এভাবে রয়েছে বাসার খাওয়ার জন্য আর কি রেখে দিছি। মিনিমাম আমার মরিচ আইসে গেছে, দেখছেন গাছে প্রত্যেক গিটায় গিটায় কিন্তু ফলন আইছে। এটা বুদ্ধি খাটিয়ে করে দিচ্ছে, একলাই হইতেছে, কোনো সার বিষ নাই, কিছুই দিইনি, তারপরেও ফলন দিতেছে। এখানে সার বিষ যদি আপনার এটা গাছ যদি নিচে যত্ন করা হয় তাহলে কিন্তু ফলন দিব সেরকম। কিন্তু আমার আসলে মরিচ গাছের প্রতি আগ্রহ নাই, কারণ মরিচ গাছের দাম নাই, এই জন্য বাসায় খাওয়ার জন্য আর কি বুনে রাখছি। আবার পাশাপাশি নিচ দিয়ে ওই যে ভুট্টা লাগাই দিছি, দেখছেন ভুট্টা হইতেছে, এটি পরে বুনছি, ওটি আগে বুনছি, ঠিক আছে। এই দেখেন মরিচ হইতেছে, দেখছেন। আর একটা জিনিস গাইস লক্ষ্য করেন, আমার এই যে এই সাইড দিয়া আমি বাজার থেকে তখন আমার আমি টমেটো বুনি, টমেটো বোনার সময় আমি টমেটো মানে হয় নাই কে পয়সা গেছিল, ঠিক আছে। এর ফলে আমি সাইড দিয়ে মায়ের খাওয়ার পর আমি কিছু বাগুনের চারা, লাফা বেগুনের চারা বাজার থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিনে নিয়ে আসছি। তো ওই চারাই থেকে আজকে গাইস ওই দেখেন লাফা বেগুন কত বড় বড় হয়েছে। প্লাস আমার বাসায় বাড়িতেও আমি বুনছি, আমি আপনাদের একটা চারাই দেখাইলাম। তো এই সাইড দিয়ে মানে আমি ওরা গিয়ে লাফা বেগুন মেনে দিছি। তো এই এখন এখন দেখেন এই যে ফলন কিন্তু আমার দিছে অবশ্য। তো পরিশ্রম করে মানে কষ্ট করে বুনলে আপনার ফলন দিবে একশো পার্সেন্ট। দেখছেন এক গাছে আমি প্লাস আরো অনেকগুলা খাইছি, আমার এখনো আছে চারা, বেগুন এখনো দিতেছে। ওই দেখেন, দেখছেন এখনো ওই যে শাখায় শাখায় এখনো আসতেছে, ওই যে দেখছেন। আমি এই চারাই কিন্তু সার বিষ কিছুই দিই না, সার বিষ দিলে বাম্পার ফলন দিব গাইস। আর মনে করেন যে প্রত্যেক শাখায় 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 ফলন দিব। আমার কাজ হইতেছে, আমি ক্ষেতে চাট পরিষ্কার করতেছি। তো এই যে চাট আমার এখানে জঙ্গলটি পরিষ্কার করে দিতে হইব। তো মিনিমাম আমার ওর আগে ক্ষেতের থেকে আমার এই সাইডে কিছু চারা পরে বুনছিলাম, আমার এই চারাটি সবচেয়ে সুন্দর হয়েছে। দেখছেন একটা চারাও মায়ের জানাই, অথচ দেখছেন কত সুন্দর ঝাঁপ পুড়ে হয়ে গেছে গা। মানে এটা যখন বড় হইব তখন আরো সুন্দর দেখান যাইব। এখন এই যত মানে ফুল আসছে, কলি আসছে মাঝে মাঝে, এই সাদা সারের দরকার এখন বর্তমানে প্রচুর, এই জন্য সাদা সার লাগবো আমার। আর এই সাইড দিয়ে তো মার গেছে গা। আপনার এই এই জায়গায় হয়েছে পেঁপের, লেডি পেঁপের থাইল দিছিলাম, হয় নাই কে, কিছু করার নাই, পরের বার আবার নেক্সট চাষ দিতে হইবে ওই জায়গা দিয়ে। তো আমার মিনিমাম ভালো রকম আর কি এই ক্ষেত্রে ফসল আছে। তো ভুট্টায় যা আছে আলহামদুলিল্লাহ, ভুট্টায় আমার সাদা সার দিতে হবে। তো প্লাস আমি আজকে আপনাদের কালকে দুইটা লাউ দেখাইছিলাম এর আগের ভিডিওতে, তো দুইটা বিক্রি করে ভাবতাছি যে আপনার সাদা সার দিতে হইব, মানে ইউরিয়া সার, ঠিক আছে। তো ইউরিয়া সার দিলেই আমার ক্ষেত্রে আর কি উর্বরতা বাড়বো, ফসলটা বৃদ্ধি পাইব। আপনার ইউরিয়া সার যদি যখন দেন তখন ইউরিয়া সারের কাজ কি, আপনার ফলন বৃদ্ধি দিব এবং গাছ মজবুত মোটা আপনার। তো আমার চারা গাইস এই দেখেন মাঝখানে কতগুলা এই যে মায়ের গেছে, দেখছেন না, এই যে মানে এটার কারণ কি, পাখিতে ঠুক দিয়ে খেয়া লাইছে, ঠিক আছে, পাখিতে কি করছে খেয়া লাইছে, এই যে দেখেন আবার এই জায়গায় জায়গায় হইছে, এই যে দেখছেন। আর যেগুলা মনে করেন যে উঠে নাই ওইগুলা শীতের কারণে এমনি ওঠে নাই, চারা উঠে নাই। আর আমি যদি এখানে পানি সেচ দিয়ে দিতাম তাহলে আমার একটা চারা মার মার যেত না, আমার পাখিতে ঠুক দিতে পারতাম। আমি যদি বীজ দিয়ে দিতাম চারায় তাহলে ঠিক হইতো। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। ওহ, কালকে একটা ভাই কমেন্ট করছেন যে ভাই আপনারা আমি বিগ ফ্যান। আসলে গাইস বিগ ফ্যান বলে আসলে শরম দিয়েন না, ঠিক আছে। আর আপনি তো কি বলবো, তো আমার চ্যানেল ছোটো বলে অপমান করেন না জিনিসটা, আর সাপোর্ট দিয়েন ভাই, ঠিক আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।